গৃহবধূর আত্মহত্যাকে ঘিরে ঘাটালে ধুন্ধুমার কাণ্ড দেখতে পাচ্ছেন। পুলিশের গাড়ি ঘিরে গৃহবধূর বাপের বাড়ির লোকজন ধুন্ধুমার কাণ্ড বাঁধায়, পুলিশের গাড়ি আটকে দেয় এবং হাসপাতালে এক বিশৃঙ্খলা পরিবেশের সৃষ্টি হয় এবং সেই গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের হঠাতে পুলিশ র্যাব নামিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটালের হাসপাতাল চত্বরে একেবারে ধুন্ধুমার কাণ্ড। ঘাটাল হাসপাতালে গৃহবধূর এখনও মৃতদেহ রয়েছে এবং সেই মৃতদেহ এখনও বের করতে দেয়নি। ঘাটাল হাসপাতালে পুলিশের গাড়ি এলে সেই পুলিশের গাড়িকে আটকে গৃহবধূর বাপের বাড়ির লোকজন বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে রয়েছে ঘাটাল থানা পুলিশ, ঘাটাল থানার ওসি এবং র্যাবও রয়েছে। আজ ঘাটালের আড়গোড়া 2 নম্বর ওয়ার্ডে বর্ণালী বিশ্বাস ঘোষ নামে এক বছর 25-এর গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে দেয় এবং সেই ঘটনার প্রেক্ষিতে বর্ণালীর বাপের বাড়ির লোকজন ঘাটাল হাসপাতালে জমায়েত হয় এবং প্রচণ্ড বিক্ষোভে ফেটে পড়ে। পুলিশের গাড়ি এলে পুলিশের গাড়িকে ঘিরেও বিক্ষোভ দেখায় এবং তাদের বিক্ষোভ ছত্রভঙ্গ করতে পুলিশ র্যাব নামিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রথমে বুঝিয়ে চেষ্টা করছে বোঝানোর।
তাহলে ছেলে দুটোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এখানে কেন লাশ পুরানোর আগে আমাদের এই জিনিসগুলো করতে হবে। ওই ছেলে দুটির নামে যা আছে, দোকান ঘর দুয়ার যা আছে সব লিখে দিতে হবে। ওই মামা ঘরের দাদু আসবে, লিখে দেবে। 18 বছর হওয়ার পরে ছেলের নামে দাদু লিখে দেবে, তো ওদিকে হাতে দেওয়া চলবে না।